আমি হচ্ছে dhaka college শিক্ষার্থী, একুশ বাইশ সেশন পলিটিক্যাল সায়েন্স। তো আমি রিডিং রুমে পড়তেছিলাম, তিন দফা দাবি নিয়ে শাহবাগ শান্তিপূর্ণ মিছিলে পুলিশের যে BUET শিক্ষার্থীদের উপরে যে লাঠিচার্জ কিংবা হচ্ছে গিয়া তাদের হ্যাঁ ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীদের উপরে লাঠিচার্জ, তারপর হচ্ছে গিয়া যে পায়ে লাথি দেওয়ার যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছবিটা দেখতে পাই, তখন হচ্ছে গিয়ে ওটা আমার ইগুতে লাগে যে না, BUET শিক্ষার্থীর উপরে একজন police সদস্য এভাবে সে শান্তিপূর্ণ মিছিলের মাধ্যমে, ঠিক আছে, এভাবে সে লাথি দিবে, এটা তো হয় না। জুলাই পরিবর্তন সময়ে আমরা তো এমন বাংলাদেশ প্রত্যাশা করি না, কখনোই না। তো police সদস্যের আমাদের BUET যে ভাইদের উপরে যে police সদস্য যে মানে লাথি দেওয়ার যে ব্যাপারগুলো ঘটছে লাঠিচার্জের পাশাপাশি, এটার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমি জুলাই পরবর্তী বাংলাদেশে যে এরকম এরকম একটা police সদস্যের দ্বারা BUET শিক্ষার্থীদের উপরে যে এরকম একটা অমানবিক, মানে ওদের দায়িত্বশীলতার জায়গা থেকে ওরা কেন লাথি দিবে? একজন দেশের শিক্ষা সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানের একজন শিক্ষা শিক্ষার্থীর উপরে সে পা দিয়ে লাথি দিচ্ছে একজন police সদস্য, এটা তো তার কাজ না, কখনোই হতে পারে না। সে লাঠি চার্জ করতে পারে, সে অ্যারেস্ট করতে পারে, এতটুকু তার আছে, কিন্তু তাকে সে লাথি দিবে, এটা তো জুলাই পরবর্তী বাংলাদেশের সময় কখনোই চাই না আমরা। এবং এটা জুলাই আন্দোলনের পরবর্তী সময় আমাদেরকে হতাশ করছে, যার কারণে আমরা রিডিং রুম থেকে ছুটে আসছি BUET ভাইদের সাথে একত্রতা পোষণ করতে। পূর্ববর্তী সময়ে আমরা যা দেখছি যে ফ্যাসিস্ট সরকার কিংবা হচ্ছে গিয়া টিয়ার গ্যাস, বুলেট, তারপর লাঠিচার্জ, police যে যেভাবে পারছে ওইভাবে শিক্ষার্থীদের উপরে অমানবিকভাবে আচরণ করছে। তো জুলাই আন্দোলন হয়েছে বাংলাদেশ চব্বিশের গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে বুয়েটের ভাইদের উপরে যে আবার পুলিশের যে আবার কি বলবো আগ্রাসী মনোভাব চালাচ্ছে, ওটা তীব্র নিন্দা প্রতিবাদ জানায় dhaka কলেজের পক্ষ থেকে।